Hello viewers, welcome to my another video. So viewers, আজকে আমরা চলে আসছি সনি ব্রাভিয়ার শোরুমে। দেখতে পাচ্ছেন আমার সামনে হিউজ পরিমাণে সনির কালেকশন রয়েছে, দেখতে পাচ্ছেন একদম লেটেস্ট সবগুলো মডেল পেয়ে যাবেন আজকে ভিডিওতে। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখানে একটা মডেল রয়েছে, এছাড়া হিউজ কালেকশন। এই পাশে দেখতে পাচ্ছেন হিউজ কালেকশন আছে, পঁয়ষট্টি থেকে শুরু করে পঁচাশি সব ধরনের কালেকশন পেয়ে যাবেন আজকে ভিডিওতে। তো ভিডিওতে হেল্প করতে ভাই, আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
জি ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার শপের লোকেশন জানিয়ে দেন একবার।
আমাদের শপের লোকেশনটা একেবারে সহজ, এটা হলো বঙ্গবন্ধু জাতীয় ফুটবল স্টেডিয়াম, দোকান নাম্বার নয়। আপনি যদি চার নাম্বার গেট দিয়ে আসেন তাহলে চার নাম্বার গেটের থেকে হাতের ডানে তাকাইলে আমাদের শপটা দেখা যায় আপনার। আর আপনি যদি এক নাম্বার গেট দিয়ে আসেন তাহলে এক নাম্বার গেট দিয়ে ঢুইকা হাতের বামে আসবেন আপনার।
ওকে,
হাতের বামে চার নাম্বার গেটে আসলে আমাদের দোকানটা, এক কথা।
আচ্ছা ঠিক আছে,
বা আপনি যে কোনো প্রশ্ন করলেই বুঝেন স্টেডিয়ামের সোনালী ব্যাংক, সোনালী ব্যাংকের পাশে আপনার।
ওকে, আচ্ছা ঠিক আছে,
এই তিনটা জিনিস মাথায় রাখলে হইব। আর এছাড়া স্টেডিয়াম আসলে আমাদের ফোন নাম্বার দেওয়া থাকবে, ফোন নাম্বার ফোন দিলে আমরা রিসিভ করলাম আপনার, বা আমরা বলে দিলাম, সেক্ষেত্রে এসে বলতে পারবেন আপনি।
ওকে। তো ভাই আপনি দেখতে পাচ্ছেন হিউজ কালেকশন রয়েছে, একদম সনি সব লেটেস্ট মডেল পেয়ে যাবো তো?
হ্যাঁ, আসলে স্টেডিয়াম মার্কেটে আপনার সবচেয়ে লেটেস্ট মডেলগুলোই পান। নতুন একটা মডেল আসলে কিন্তু আমরা সাথে সাথে ওই মডেলগুলোই শো করে ফেলে আপনার।
ওকে,
এটা সর্ব লাস্ট যে মডেলগুলো আসে ওইগুলো আমরা ডিসপ্লে করে রাখি আপনার।
আচ্ছা,
তো বর্তমানে আমি একটা পঁয়ষট্টি ইঞ্চি টেলিভিশন দেখাবো, এটা হলো এক্স এইট জিরো এল। এটি বর্তমানে latest, এটি চলতেছে আপনার।
X eight zero L,
হ্যাঁ, এইট জিরো এল সম্পূর্ণ ফ্রেমলেস মডেল আপনার, ভয়েস কন্ট্রোল থাকবে, রিমোট প্লাস টেলিভিশনের সাথে আপনি কথা বলতে পারবেন। র্যাম সর্বোচ্চ আপনার চার জিবি র্যাম হইব, বত্রিশ জিবি রোম হইব আপনার।
ওকে
Four K television, Google television, মানে পৃথিবীতে এরকম কোনো টেলিভিশন নাই যে ওটার ভিতরে একটা অপশন আছে, এটার ভিতরে একটা অপশন, ওই অপশনটা নাই আপনার, মানে নাই বলতে কিছু নাই আপনার।
okay, একদম পুরো হাইয়েস্ট বেস্ট অপশনগুলো পাবো এর ভিতরে।
হ্যাঁ, একবার বেস্ট অপশন। আর এটা গুগল টিভি হওয়ার কারণে এরকম কোনো অপশন বা এরকম কোনো অ্যাপস বা এরকম কোনো ইনফরমেশন তো নাই যেটা গুগলে নাই। আর এই টিভিটার নামই গুগল টিভি আপনার, মানে এটার ভিতরে নাই বলতে কিছু নাই, এক কথা হইলো এটা।
আচ্ছা, ওকে ওকে,
তো এটা হলো সম্পূর্ণ, এটা এটা অপশন দিতেছিল আপনার গুগল। আর গুগল টিভি চেনার উপর হলো টিভির কর্নারে কিন্তু গুগল টিভি লেখা থাকবে আপনার।
একদম লাইসেন্স করা।
হ্যাঁ, কে কি বললো না বললো ওটা দেখার বিষয় না, শুধু গুগল টিভি লেখা আছে কিনা। কারণ আমি আপনার মুখে হাজারো বলে দিলাম যে এটা Google T V, Google T V, Google T V, কিন্তু এই অনেক কাস্টমার কিন্তু জানে না যে আসলে গুগল টিভি কিভাবে চিনতে হয় আপনার।
ওকে
গুগল টিভি হলে গুগল লেখা থাকবে আপনার, এগুলো এক নম্বর গুগল টিভি চেনার উপায়।
ওকে, আচ্ছা,
সেকেন্ড হলো এটা সোনি অরিজিনাল টিভি, এটা চিনবেন কিভাবে আপনার? এটা সোনির অরিজিনাল, এটা আপনার হেল্পে ঢুকবেন।
ওকে
প্রতিটা টিভির একটা হেল্প নামে একটা অপশন দেওয়া থাকে আপনার, এই যে হেল্প, এই হেল্পে ঢুকলে এটার মডেল নাম্বারটা এসে পড়বে। যেমন এই যে আমি লিখে রাখছি এটা মডেল কি X eight zero L, X eight zero L.
okay,
এখন এইটি যে এইট জিরো এল, এটা আমি বুঝবো কীভাবে? এই যে দেখেন মডেল নাম্বার এসে বললো আপনার হেল্পে ঢোকার কারণে, মডেল কেডি সিক্সটি ফাইভ মানে পঁয়ষট্টি ইঞ্চি এক্স এইট জিরো এল, এর মানে এটা অরিজিনাল।
আচ্ছা, ওকে,
এখন এটা যদি কেউ আপনার তিন লাখ টাকাও বিক্রি করে তাহলেও হয়তো উনি আপনার কাছে টাকা বেশি রাখলো আপনার, কিন্তু যিনি যিনি একটু ভালো দিব ক্ষমতা নেই আপনার।
আচ্ছা।
আবার এক্স এইট জিরো এল এটা কেউ আপনার কাছে এক লাখ টাকা বিক্রি করলো, উনি আপনার কাছে কমে বিক্রি করলো, কিন্তু উনি খারাপ কিছু দিছে, ওনার ক্ষমতা নাই আপনার, কারণ জিনিস তো একটাই আপনার।
আচ্ছা, ওকে
এই হলো ব্যাপারটা। কিন্তু আপনি সবচেয়ে বেশি খেয়াল করবেন যেটা, এটা হলো অফিসিয়াল নাকি আনঅফিসিয়াল। কারণ টাকা কমে দিয়ে যদি আনঅফিসিয়াল হয় তাহলে তার লাভ হলো না আপনার, কারণ একটা গ্র্যান্ড টোয়েন্টি ব্যাপার আছে, এটা এত বড় টেলিভিশন নেবেন, এত দামি জিনিস যদি নষ্ট হয় ইলেকট্রনিক জিনিস নষ্ট হইতেই পারে আপনার।
ওকে, জি।
এবার যেই ব্র্যান্ডই নেন, পৃথিবীর সবচেয়ে এক নম্বর ব্র্যান্ডও নেন, তাও সমস্যা হইতেই পারে। এই জন্য কিন্তু কোম্পানি একটা গ্যারান্টি পলিসি করে দেয় আপনার।
অবশ্যই। জি।
তো এটা আমাদের কাছ থেকে নিলে দুই বছরের পার্টস প্যানেলের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে আপনার, আর দশ বছরের হলো ফ্রি সার্ভিস ওয়ারেন্টি।
দুই বছরে কিছু হলে রিপ্লেসমেন্ট।
হ্যাঁ, ডিসপ্লে হোক, মাদারবোর্ড হোক, এগুলো চেঞ্জ করে দেওয়া হইব, আপনার কোনো এক টাকাও লাগবে না আপনার প্রথম দুই বছর, আর পরের দশ বছর থেকে ফ্রি সার্ভিস ওয়ারেন্টি।
ওকে, আচ্ছা, প্রাইস কেমন আসবে এটার?
তো এটা আমাদের শোরুম প্রাইস আছে এক লক্ষ বাষট্টি হাজার নয়শো টাকা আপনার।
ওকে,
এটা আমরা ডিসকাউন্ট দিয়ে রাখবো কিন্তু মাত্র এক লক্ষ আটত্রিশ হাজার টাকা, পঁয়ষট্টি ইঞ্চি আটত্রিশ হাজার টাকা, পঁয়ষট্টি ইঞ্চি গুগল ফোর কে টিভি, সবচেয়ে লেটেস্ট মানে ফ্রেমলেস টেলিভিশনটা, মডেল নাম্বার হবে এক্স এইট জিরো এল, দাম আসবে এক লক্ষ আটত্রিশ হাজার টাকা।
অনলি এক লক্ষ আটত্রিশ হাজার টাকা। ওকে, আচ্ছা ভাই, আমার একটা কোশ্চেন আছে, মনে করেন আমার পঁয়ষট্টি ইঞ্চি লাগবে, বাট আমার বাজেট কম, তখন কি করবো আমি? এই সনির মধ্যেই লাগবে আমার।
তখন দেখা গেছে সোনির ভিতরে যদি হয় পঁয়ষট্টি ইঞ্চি বাজেট কম, তাহলে মডেল আছে আপনার, যেমন দেখা গেছে আপনি এরকম ফ্রেম ছাড়া না নিয়ে আপনি ফ্রেম সহকারে মডেল নিলেন আপনার ফ্রেম সহটা, সেক্ষেত্রে আপনার মোটামুটি এক লক্ষ বিশের মতো বাজেট করলে হয়ে যেতেছে আপনার, এক লক্ষ বিশ, আরো বিশ হাজার টাকা কমে যেতেছে আপনার।
ওকে, আচ্ছা, যত আমি পিছনের মডেল যাবো তত আমার প্রাইস কমবে।
হ্যাঁ, তখন প্রাইস কমবে আপনার।
আচ্ছা,
আর যদি এই যে সেম এরকম ফ্রেমলেস সেম মডেল আপনার পঞ্চান্ন ইঞ্চি নিতে চান, মানে সেম এক লক্ষ আটত্রিশ হাজার টাকা যে টিভিটা বললাম, এটাই ছোটো নেন পঞ্চান্ন ইঞ্চি আপনার দাম আসবে আমাদের শোরুম প্রাইস আছে এক লক্ষ বাইশ হাজার নয়শো টাকা, তার দাম রাখবো আমরা মাত্র এক লক্ষ দুই হাজার টাকা, এক লক্ষ দুই হাজার টাকা।
জি, এক লক্ষ দুই হাজার টাকা।
আমি কিন্তু গত গত ভিডিওতে এক লক্ষ চার হাজার টাকা বলছিলাম, হ্যাঁ গত ভিডিওতে কিন্তু এক লক্ষ চার হাজার টাকা বলছিলাম, আরও দুই হাজার টাকা কম।
ওকে, বিশ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছেন এটাতে। আচ্ছা, আর দু হাজার ডিসকাউন্ট।
হ্যাঁ, এটাও কিন্তু আপনার চার জিবি র্যাম, বত্রিশ জিবি রোম, সম্পূর্ণ ফ্রেমলেস আপনার গুগল ফোর কে টিভি আপনার, দুই বছরের গ্যারান্টি, দশ বছর ওয়ারেন্টি।
ওকে, আচ্ছা, ওকে,
এরপর যদি কেউ আরেকটু বাজেট কম হয়, যেটা আপনি বললেন যে পঞ্চান্ন এ পঁয়ষট্টি ইঞ্চি বাজেট কম হলে আপনার কোনটা, তো এরকম সেম যদি পঞ্চান্ন ইঞ্চি বাজেট কম হয় আপনার, তাহলে এটা কিন্তু X seven five K model আছে আপনার, X seven five K frame সহটা আপনার, এটার দাম আসবে হলো আমাদের চুরানব্বই হাজার নয়শো, ডিসকাউন্ট দিয়ে রাখবো আমরা মাত্র আটাত্তর হাজার টাকা, মাত্র আটাত্তর হাজার।
X seven five K মাত্র আটাত্তর হাজার টাকা।
পঞ্চান্ন ইঞ্চি সোনি টিভি আপনার দাম আসবে মাত্র আটাত্তর হাজার টাকা।
আচ্ছা,
তো এরপর যদি কেউ আরেকটু ছোট নিতে চান, যেমন পঞ্চান্ন ইঞ্চি এক্স সেভেন ফাইভ কে, দাম আসবে হলো আপনার আটাত্তর হাজার টাকা। এরপর যদি সেম টিভিটি কেউ একটু ছোট নিতে চান, তাহলে কিন্তু আপনার পঞ্চাশ ইঞ্চি model same X seven five K, পঞ্চাশ ইঞ্চি গুগল ফোর কে টেলিভিশন, এটা আমাদের শোরুম প্রাইস আছে চুয়াত্তর হাজার নয়শো, এটার দাম রাখবো হলো আমরা মাত্র ছেষট্টি হাজার টাকা।
আটাত্তর হাজার টাকা, পঞ্চাশ ইঞ্চি। ওকে, অনলি ছেষট্টি হাজার টাকা।
হ্যাঁ, পঞ্চাশ পঞ্চাশ ইঞ্চি গুগল টিভি মাত্র ছেষট্টি হাজার টাকা। এরপর যদি কেউ আরেকটু ছোট টিভি নিতে চান, তাহলে তেতাল্লিশ ইঞ্চি হইতেছে আপনার X seven five K, same model আপনার, হ্যাঁ সেম মডেল সেম ফিচার সবকিছু সেম থাকবে আপনার, দাম আসবে মাত্র পঞ্চান্ন হাজার টাকা।
ওকে, okay, সেম মডেলের মধ্যে
এটা হলো আমাদের ষাট হাজার নয়শো টাকা আছে শোরুম প্রাইস, আমরা ডিসকাউন্ট দিয়ে রাখবো মাত্র পঞ্চান্ন হাজার টাকা।
অনলি পঞ্চান্ন হাজার টাকা। ওকে,
আর কেউ যদি একটু ছোটো টিভি নিতে চান, তাহলে বত্রিশ ইঞ্চি টিভি আছে smart tv এই সময় আপনার, বত্রিশ ইঞ্চি স্মার্ট টিভিটা দাম আছে ছত্রিশ হাজার নয়শো, ডিসকাউন্ট দিয়ে রাখবো মাত্র তেত্রিশ হাজার টাকা এটা।
আচ্ছা,
হ্যাঁ, এরপর যদি কারো কোনো ইনফরমেশন জানতে ইচ্ছা হয় আপনার, বা টেলিভিশন নিতে চান, আমরা কুরিয়ার মাধ্যমে ঢাকায় হোক ঢাকার বাইরে হোক পাঠিয়ে দিব আপনার।
অনলি তেত্রিশ হাজার টাকা।
ঢাকার ভিতরে হলে সম্পূর্ণ হোম ডেলিভারি দিতেছে, কোম্পানির লোক বাসায় ফিটিং সব কিছু কমপ্লিট করে দিয়ে আসবে, আপনার বাসা থেকে পেমেন্ট করে দিলেন। আর ঢাকার বাইরে যদি হয় আপনার, আপনার ঠিকানা ফোন করে ঠিকানা পাঠিয়ে দিবেন আপনার, ওই ঠিকানা আমরা কুরিয়ারে পাঠিয়ে দিব আপনার।
আচ্ছা ভাই, পঁয়ষট্টি দেখলাম, পঁয়ষট্টি বড় সাইজগুলো যেগুলো আছে।
পঁয়ষট্টি বড় নিলে আপনার এই যে পঁচাত্তর আছে, পঁচাত্তর ইঞ্চির দাম আসবে আপনার দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
এরপর পঁচাশি ইঞ্চি আছে, পঁচাশি ইঞ্চি দাম আসবে আপনার তিন লক্ষ তিরিশ হাজার টাকা আপনার।
ওকে, দুই লক্ষ পঁয়ত্রিশ, তিন লক্ষ তিরিশ হাজার টাকা।
হ্যাঁ, তারপর আমাদের ফোন দিলে ওইটা আমরা ফাইনালভাবেই করবো, যেহেতু এগুলো বড় টিভি, এগুলো তো কিছুটা।
আচ্ছা, সাউন্ড বার আপনাদের আছে তো?
হ্যাঁ, আমাদের সাউন্ড বারের বিভিন্ন মডেল আছে, ওইটা আপনি যে মডেলটা পছন্দ করেন আপনি এই যে ডিসক্রিপশনে যে নাম্বার দেওয়া থাকবে বা স্ক্রিনে নাম্বার থাকবে, ওই নাম্বার হোয়াটসঅ্যাপ আছে আপনার, ওই হোয়াটসঅ্যাপে আপনি হয় স্পিকারের ছবিটা দিলে পাঠিয়ে দিলেন আপনার, বা মডেল নাম্বারটা পাঠিয়ে দিলে আমরা প্রাইস দিয়ে দিব।
ওকে, জি।
আপনি যে প্রাইস হয় আমরা কুরিয়ার পাঠিয়ে দিলাম বা আইসা নিলে আপনার যেভাবে হোক আপনার ওটা নিতে পারবেন।
আচ্ছা, কারো যদি আপনার সনি টিভিতে প্রবলেম হয়, রিপেয়ার করার জন্য কি করা যায়?
হ্যাঁ, এই জায়গাটাই দিই, মানে সোনি টেলিভিশন আপনি আমার কাছ থেকে নিতে হবে এরকম না, আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সোনি কিনেন না কিছু, আপনার যদি কোনো সমস্যা হয় আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ঢাকার ভিতরে হইলে আপনার হোম সার্ভিস, আমাদের কোম্পানির লোক আপনার বাসায় যাবো, টেলিভিশন নিয়ে সেটা সার্ভিস করে দিয়ে আসবে আপনার।
ওকে,
ঢাকার বাইরে হলে আপনার কুরিয়ারের মাধ্যমে পাঠাতে পারেন, বা আপনার দেখা গেছে যদি নিয়ে আসেন তাহলে তো নিয়ে আসেন আপনার।
আচ্ছা,
আর কারো যদি ইমার্জেন্সি হয় আপনার, আমরা কিন্তু একদিনে সার্ভিস দিয়ে থাকি আপনার, মানে সকালে নিয়ে আসবেন আপনার, বৈশা থেকে নিয়ে যাবেন আপনার।
একদিনও সার্ভিস হয়?
আবার যদি জানেন যে না আমি নিয়ে আসবো না, আপনাদের লোক যা নিয়ে আসবে, আপনাদের লোক যা দিয়ে আসবে আপনার।
আচ্ছা,
আমাদের লোক সকালে যা নিয়ে আসবো, বিকাল আবার ডেলিভারি দিয়ে আসবো টেলিভিশন আপনার, একদিনের ভিতরে সার্ভিস করে দিব আমরা, কোনো সমস্যা নেই।
ওকে,
আর আমাদের সার্ভিস কিন্তু এরকম না এই যে নিলেন নিয়ে আবার সমস্যা হলো আপনার দশ দিন হোক পনেরো দিন হোক বা আপনার এক মাস হোক, এর ভিতরে যদি ওই সেম সমস্যা হয় তাহলে সম্পূর্ণ ফ্রি থাকবে আপনার। যেহেতু সার্ভিসের কোনো গ্যারান্টি হয় না, কিন্তু আমাদের কাছ থেকে কিন্তু সার্ভিসেরও গ্যারান্টি দিতেছেন, আমাদের কাছ থেকে ঠিক করে নেওয়ার যদি সেম সমস্যা হয় তাহলে কিন্তু ওটার জন্য আমরা কোনো টাকা নেই না আপনার এই জিনিসটা।
একদম ফ্রি করে দেবেন। আচ্ছা, ওকে, ঠিক আছে। তো ভিউয়ার্স, আজকে এতটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সকাল ভালো সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।